কতদিনে ছুটি নিয়ে আসছো?
কতদিন পর হাতে রান্না
খুব মজা হয়েছে মা। তুমি ছুটি নিয়ে আসছো কয়দিনের?
হ্যাঁ।
কতদিনে ছুটি নিয়ে আসছো?
আব্বা ছুটি পাই নাই, অনেক দেখতে ইচ্ছা করতেছিল তোমাদের, তাই। আর শুনলাম মার শরীরটা ভালো না, চলে আসছি।
আচ্ছা আচ্ছা, এত দূর থেকে আসছো, একটু জানায় আসবা না? ইচ্ছে তো অনেক কিছুই করবে, এগুলো ছেলে মানুষই, আর কিছু না।
একটু থামো না, কতদিন পরে ছেলেটা আসছে, ওকে ঠিক মতো খেতে দাও। ওকে না বুঝে আসছে নাকি? বৌমা, তুমি মাছের মাথাটা ওর প্লেটে তুলে দাও না।
লিলি, লিলি, এই বইটার শেষ পাতে তোমার জন্য একটা কথা লিখে রাখছিলাম, পড়ছিলা? কি আর বলবো, তোমার কিছু বলার নাই আর আমার তো নাই। তোমার সন্দেহ আর আমার দুর্বলতা।
আপনার কিসের দুর্বলতা? আপনি সন্দেহের কথা বলছেন, সন্দেহ পরম তো কি করেন নাই আপনি? যাওয়ার পর এক মাস ঠিক ছিলেন, তারপর কল দিলে কল রিসিভ করেন না, মেসেজ করলে সিন করেন না। লাস্ট 1-2 সপ্তাহ তো আপনার কোনো খোঁজই ছিল না। আরো বলতে হবে?
লিলি, আস্তে কথা বলি, বাবা মা জেগে যাবে।
কি আস্তে কথা বলবো? আজকে হোক কালকে হোক তা শুনতেই হবে। আপনি কি মনে করেছেন আপনি এসে আমাকে একটা অজুহাত দিয়ে দিবেন, আমি বিশ্বাস করে নিব? আপনি যার সাথে প্ল্যান করে এসেছেন আপনি তার কাছে চলে যান। আমি বুঝতে পারছি না এই রাতে আপনি আমার সাথে কি করছেন।
আজে বাজে কথাটা বলি।
আজে বাজে কথা আমি বলছি? হুম? একটা মেয়ের ইমোশনস, ফিলিংস যেগুলো বুঝেন আপনি? বিয়ে করে ছেলে রেখে চলে গেছে। আমি কি ফিল করছিলাম, আমি কি সাফার করেছি, আমি কিভাবে সাফার করেছি, আপনার কোনো আইডিয়া আছে? যার পরে কি করছেন আপনি? হুম? যোগাযোগ বন্ধ করে দিছেন। একবারে বেশি দুইবার কল দিলে আপনি কেটে দিতেন। আর মেয়েটার সাথে যে ছবি, এটা মেয়েটা কে? হ্যাঁ, বলেন আমাকে। ৩টা মাস ধরে আপনি এত কিছু করে আপনি আমাকে বলছেন যে আমি আজে বাজে কথা বলছি।
ঘুমাবো। Good night.